পরীক্ষা শুরু হবে, এখন এরকম হলে তো বাচ্চাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
না, টিচাররা যে ধর্মঘট করতেছে এটার জন্য বাচ্চাদের ক্ষতি হবে না?
হ্যাঁ, বাচ্চাদের তো ক্ষতি হচ্ছে, কারণ স্কুলে আসতেছে, ক্লাস হচ্ছে না, তো আমাদের ছেলে মেয়েদের ক্ষতি হচ্ছে না?
আচ্ছা,
আমাদের ছেলে মেয়েদের তো অবশ্যই ক্ষতি হচ্ছে।
আমাদের তিন দফা দাবি হচ্ছে দশম গ্রেড বাস্তবায়ন, আর শতভাগ পদোন্নতি, আর হচ্ছে 10 বছর এবং 16 বছর পূর্তিতে আমাদের উচ্চতর গ্রেড প্রদান। তবে আজকে আমরা সারা দেশের মতো আমরাও কর্মবিরতি পালন করছি, যেহেতু গতকালকে আমাদের শিক্ষক ভাই বোনদের উপর যেই আক্রমণ, নির্যাতন এবং যেই রক্তারক্তি হয়েছে, সেটার জন্য আমরা সারা দেশের কর্মসূচি হিসেবে আমরাও কর্মবিরতি পালন করছি সকাল থেকে। এবং এই কর্মবিরতি আমাদের পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে। আমরা আমাদের শিক্ষকদের উপর যেই আক্রমণ হয়েছে শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে, সেটার আমরা আমার স্কুলের পক্ষ থেকে এবং আমাদের শিক্ষকদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আসলে শিক্ষকদের উপরে এই অত্যাচার করাটা কোনোভাবেই উচিত হয়নি, কারণ আমাদের অবস্থান ছিল শান্তিপূর্ণ এবং প্রতিবাদ জানান।
আপনাদের তিন দফা দাবিটা কি?
আমাদের প্রথম দফা আমাদের দশম গ্রেড উন্নীতকরণ, চতুর্থ গ্রেড প্রদান এবং আমাদের শতভাগ পদোন্নতি আমাদের দাবি।
তা আপনারা তো ঠিকমতো মনে হয় স্কুলে এসেছেন।
যে আমরা স্কুলে আসছি, সময় মতো আসছি, বাচ্চারাও আসছে, তবে আমরা ক্লাস করছি না।
হ্যাঁ, বাচ্চারাও আসছে,
আমরা সবাই আমাদের দায়িত্ব পালনে আমরা অফিস রুমে বসে আছি।
শুধু ক্লাস
সেজন্য আমরা আমাদের দাবি পূরণের জন্য কর্মবিরতি পালন করছি এবং ঢাকার মধ্যে আমাদের সহকর্মী যারা আছে, যারা আহত হচ্ছেন, অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন এবং তারা আন্দোলনে এখনো আছেন, মাঠে আছেন, তাদেরকে এইভাবে আহত অবস্থায় রেখে আমরা তো ক্লাসে ফিরে যেতে পারি না।
স্কুলে।